আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আমরা এখানে 35 ফিট বাই 33 ফিট 2 ইঞ্চি জায়গার উপরে 4 বেডের একটা বাড়ি design করেছি। এখানে 4টা বেড আছে, দুইটা বেডের সাইজ হচ্ছে একই 13 ফিট বাই 12 ফিট এবং দুইটা বেডের সাইজ হচ্ছে বেডরুমের সাইজ হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। এখানে কিচেন রুম আছে 9 ফিট বাই 6 ফিট, ড্রয়িং রুম আছে 9 ফিট বাই 9 ফিট 6 ইঞ্চি। দুই দিকে দুইটা টয়লেট আছে, একটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, একটা হচ্ছে কমন টয়লেট। এই অ্যাটাচ টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট এবং এদিকে হচ্ছে কমন টয়লেটের সাইজ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট। এবং এখানে একটি স্টেয়ার আছে, এই স্টেয়ারের মাপ হচ্ছে 7 ফিট, এদিক থেকে 7 ফিট। এবং এই দুই বেডের সাথে দুইটি বারান্দা আছে, এই বারান্দার মাপ হচ্ছে 9 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি, 9 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। আমরা যদি খরচের দিকে আসি তাহলে এখানে এরিয়া কত, 1160 স্কোয়ার ফিট অ্যাপ্রক্স প্রায়। ল্যান্ড হচ্ছে, জমির পরিমাণ হচ্ছে 2.66 শতক। টোটাল কলাম আছে এখানে 12টি, কলাম সাইজ হচ্ছে 10 ফিট 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি এবং 12 ইঞ্চি বাই 12।